আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, যতদিন বেঁচে থাকবেন এই ৬টি দুরুদ পড়তে কখনই ভুল করবেন না, আপনার দুশমন আপনার কাছে পরাজিত হবেই। আল্লাহু আকবার। এই ৬টি দুরুদের যে কোনো একটি দুরুদ যদি আপনি পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন শুধু দুনিয়ার জিন্দেগি নয়, আপনার কবরের মধ্যে আল্লাহ তাআলা নূরের বাতি জ্বালাইয়া দিবেন। কাল কিয়ামতে নবীজির সবচেয়ে কাছের আপনার বান্দা বা বান্দি হিসাবে আপনি নজির স্থাপন করবেন। আল্লাহু আকবার। এই ৬টি দুরুদের মধ্যে সেই পাওয়ার, সেই শক্তি রয়েছে। এই ৬টি দুরুদের একটি দুরুদ যখনই আপনি পাঠ করবেন, যখনই যা কিছুর প্রয়োজন হবে, তৎক্ষণাৎ আল্লাহ তাআলার মদদ, গাইবি মদদ, গাইবি সাহায্য সঙ্গে সঙ্গে আপনার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। তো এই ৬টি দুরুদ যতদিন বেঁচে থাকবেন ততদিন পাঠ করতে ভুল করবেন না। ছোট কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী। এই দুরুদের মাধ্যমে আপনার দুশমন পরাজিত হবে, দুশ্মনের উপরে আপনি জয়ী হবেন। বিভিন্ন প্রকারের দুশমন, দুশমন মানে তার কেটে ফেলা না, দুশমন তাকে পরাস্ত করা। আপনার মামলা মকদ্দমা নিয়ে, আপনার জায়গা নিয়ে বিরোধ আছে, সেও আপনার দুশমন। কেউ মনে মনে আপনার সাথে দুশ্মনী করতেছে, সেও আপনার দুশমন। তার জন্য কি দুরুদ? দুরুদে সাইফুল্লাহ। আল্লাহু আকবার। যাকে বলা হয় তরবারি, আল্লাহ তাআলার তরবারি। এই দুরুদ পাঠ করবেন, দুরুদে সাইফুল্লাহ। এক একটা দুরুদের এক একটা ফজিলত ছোট। আপনি বলতে পারেন এই দুরুদ তো আমি পারবো না। আপনি অবশ্যই পারবেন। আপনি নিজেও জানেন না যে আপনি এই দুরুদগুলা পারেন। প্রত্যেকটা দুরুদ আপনি পারবেন এবং আজকে এখনই আমার সাথে বলতে পারবেন, সেই ব্যবস্থা করে দেব, আপনার জন্য কঠিন হবে না। এই দুরুদগুলা যে আপনি পারেন এটা আপনি নিজেও জানেন না। আল্লাহু আকবার। দুরুদের কি ফজিলত আগের ভিডিওগুলো বর্ণনা করছি। আজকে এই ৬টি দুরুদের কথা বলবো, যে জীবনেও কখনো এই ৬টি দুরুদ পাঠ করতে আপনি ভুল করবেন না। সর্বপ্রথম আসি আমরা দুরুদে সাইফুল্লাহ। আল্লাহু আকবার। সাইফুল্লাহ অর্থ কি? আল্লাহর তরবারি। যেই দুরুদের মাধ্যমে আপনার চারদিক দিয়া আপনার বডিগার্ড হয়ে আপনাকে বেষ্টন করে রাখবে, আপনার দুশমন আপনাকে ক্ষতি করতে পারবে না, শারীরিকভাবে ক্ষতি করতে পারবে না, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালামের দ্বারাও আপনাকে ক্ষতি করতে পারবে না, জিন শয়তানের দ্বারাও আপনাকে ক্ষতি করতে পারবে না। এই দুরুদের নাম হইল দুরুদে সাইফুল্লাহ। আল্লাহু আকবার।
আপনি যেভাবে মানুষ মানুষকে এখন ক্ষতি করতে চায়, বিভিন্নভাবে ক্ষতি করে, মানুষ দ্বারা ক্ষতি করে, বিভিন্ন রকম কুফুরি কালাম দ্বারা ক্ষতি করে, বিভিন্ন রকম ব্ল্যাক ম্যাজিক দ্বারা ক্ষতি করে, অন্য অন্যভাবেও ক্ষতি করে। আল্লাহ তাআলা যখন আল্লাহর কোনো বান্দাবান্দি এই দুরুদে সাইফুল্লাহর আমল করবে, আল্লাহ তাআলা তার চারপাশ দিয়ে বেষ্টন করে তাকে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। একে বলা হয় দুরুদে সাইফুল্লাহ। আমার সাথে দুরুদগুলো আপনি একবার করে পড়বেন, তারপরে গিয়া ভিডিওর মধ্যে আপনাকে মুখস্থ করাই দেওয়ার এবং নিয়মিত পড়ার মাধ্যম আমি জানাইয়া দেব, সুন্দর করে আপনার জন্য সহজ হয়ে যাবে, সহজ করে দেব আপনার জন্য, আপনি পড়তে পারবেন সেই ব্যবস্থাটাও আপনি করে দেব। দুরুদে সাইফুল্লাহ একটা গেল, 6টা দুরুদ। আগে দুরুদগুলোর নাম বলে নেই, তারপরে দুরুদগুলো আপনার কাছে পাঠ করব, কোন দুরুদে কি উপকারিতা হয়, কি ফায়দা হয়, এই অল্প সংক্ষেপে বলে দিলাম। কি তাছাড়া দুরুদ নেই, আছে। এই দুরুদগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট দুরুদ যেগুলো আপনি পারবেন, যার মধ্যে ফজিলত বেশি, যা আপনার বেশি দরকারি, সেই দুরুদগুলাই আপনার সামনে উপস্থাপন করা হইতেছে। 2 নম্বর হইল দুরুদে শেফা। আল্লাহু আকবার। শেফা মানে রোগ মুক্ত। এই দুরুদের মাধ্যমে রোগ মুক্ত হবে। কে রোগ মুক্ত হবে? আপনার যদি কোনো ছোট বড় রোগ থাকে, ওই ছোট বড় রোগ থেকে আপনি রোগ মুক্তি হবেন এই দুরুদের আমলের মাধ্যমে। আপনার সন্তান যদি রোগাক্রান্ত থাকে, আপনার মা বাবা যদি রোগাক্রান্ত থাকে, বা আপনার ফ্যামিলির বা আপনার আত্মীয় স্বজন বা আপনি যাকে পছন্দ করেন, যার রোগ মুক্তি করতে চান, এই দুরুদের আমলের দ্বারা তার রোগ মুক্তি, তাকে শেফা দিতে পারবেন। আল্লাহু আকবার। শেফা তো আপনি দিবেন, ওষুধ তো আমরা খাই। ওষুধ খাওয়া অর্থাৎ দাওয়ার জন্য চেষ্টা করা, শেফার জন্য চেষ্টা করা হলো সুন্নত। দাওয়া খাওয়া সুন্নত। দাওয়া শুধু মুখেই খায় না ওষুধ, এটা আল্লাহ তাআলার কালাম দ্বারাও হইতে পারে। আল্লাহর কালাম দ্বারাও আপনি সুস্থ হওয়ার জন্য আগের দিনে তো নবীজির কাছে গেলে নবীজি ফু দিয়ে দিতেন, সূরা পড়ে আমল করে ফু দিয়ে দিতেন, সুস্থ হয়ে যেত। এইটাও একটা শেফা হওয়ার জন্য চেষ্টা করা, এটার নাম দাওয়া। এই দাওয়ার চেষ্টা করা হইল সুন্নত। তা শেফা তো দিব আল্লাহ তাআলা, আপনি চেষ্টা করবেন। তো এই দুরুদে উম্মে, দুরুদে শেফা, প্রথমে দুরুদে সাইফুল্লাহর কথা বললাম, তারপরে দুরুদে শেফা, যেই দুরুদের দ্বারা রোগ মুক্তি হবে। আল্লাহ আকবার। 6টি দুরুদ, এই দুরুদ 6টি দুরুদই যে আপনি পারেন আপনি নিজেও জানেন না। আল্লাহ আকবার। আজকে জানাই দেব।
তার আগে islamic ভিডিওগুলো যেন আপনি যেমন পেয়েছেন অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যায়, সকল মানুষ যেন পেয়ে যায়, এই জন্য আপনি কি করবেন? প্রচার প্রসার করবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকনটি অন করে দিলে প্রচার প্রসার হবে এবং বেশি বেশি শেয়ার করলে। তো এগুলোর মধ্যে আপনি যতগুলো পারেন এগুলো এখনই করে দেন, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। মনে থাকতে এখনই আপনি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন। আরেকটি হলো যে অনেক মুসলমান ভাই বোনেরা islamic ভিডিওগুলো দেখতে চায়, বেশি বেশি দেখতে চায়, আবেদন করে, তাদের জন্য নবীজির জবান দিয়া বের হয়েছে যে একটি ওজিফা আছে, যে ওজিফার নাম হইল বেহেশতের গুপ্তধন। আল্লাহু আকবার। আমাদের পক্ষ থেকে ওই নামে বেহেশতের গুপ্তধন নামে একটা চ্যানেল আমরা তৈরি করেছি। এই ভিডিওর দ্বিতীয় বা তৃতীয়, 2 নম্বর বা 3 নম্বর কমেন্টের মধ্যেই ওই ভিডিওর আপনি লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কের বেহেশতের গুপ্তধন লেখা দেখবেন নিচে সবুজ কালারের লিঙ্ক, তা ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাকে বেহেশতের গুপ্তধনে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ওই জায়গার মধ্যে আপনার মনে যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো ভাই দোস্ত আর বুজুর্গ, আমরা আমল করব। কিভাবে আমল করব? বলছিলাম নবীজির শেখানো দুরুদ, নবীজির উপরে দুরুদের মাধ্যমে তৎক্ষণাৎ আপনার বিপদ থেকে উদ্ধার হবে। আপনি ঋণ হয়ে আছেন, আপনি একরকম বিপদগ্রস্ত, আপনি অভাবী হয়ে আছেন, আপনি একরকম বিপদগ্রস্ত, আপনার ব্যবসায় লাভ হয় না, আপনি একরকম বিপদগ্রস্ত, আপনার সন্তানের বিবাহ শাদী হয় না, আপনি একরকম বিপদগ্রস্ত। এই দুরুদগুলার মাধ্যমে, এক একটা দুরুদের মাধ্যমে এক এক ধরনের ফজিলত আপনি পারবেন, চাইলেই পড়তে পারবেন। আপনি পারেন যে আপনি নিজেও জানেন না। আল্লাহু আকবার। দুইটা বলছি, একটা হলো দুরুদে সাইফুল্লাহ, অর্থাৎ যেই দুরুদের মাধ্যমে আপনার চারদিক দিয়া নিরাপত্তার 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 বেষ্টনী আল্লাহ তাআলা তৈরি করবেন। আল্লাহু আকবার। বডিগার্ড আছে না, বডিগার্ড? পৃথিবীতে যে যত শক্তিশালী তার তত শক্তিশালী পাওয়ারফুল লোক, তার তত বডিগার্ড তত বেশি শক্তিশালী, তত জোরালো। আল্লাহ তাআলার যে বান্দাবান দুরুদে সাইফুল্লাহ পড়বে, তার আল্লাহ তাআলার কাছে এত বেশি সে পাওয়ারই হয়ে যাবে, এত বেশি গুরুত্ববান হয়ে যাবে, এত বেশি আল্লাহ তাআলার কাছে মোহাব্বতের পছন্দনীয় মাহবুব হয়ে যাইবে যে আল্লাহ তাআলা তার চারদিক দিয়া ফেরেশতাদের দ্বারা বেষ্টনী তৈরি করবে, আল্লাহ তাআলার তরবারি সৃষ্টি করবে। আল্লাহু আকবার। একে বলা হয় দুরুদে সাইফুল্লাহ। দুরুদে সাইফুল্লাহ বললাম, দুরুদে উম্মি। আর একটা আছে দুরুদে তুনাজ্জিনা, দুরুদে তাজ, দুরুদে উম্মি, দুরুদে জাযা। আমরা প্রথম দুইটা দুরুদ থেকে আগে শুরু করি।
তো দুরুদে আগে সাইফুল্লাহ, যেটা আপনার নিরাপত্তার জন্য খুবই জরুরি। দুরুদে সাইফুল্লাহটা আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার, কত সুন্দর দুরুদ। আপনি এই দুরুদটার প্রায় অংশই পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন পারেন। সাইফুল্লাহ, সাইফুল্লাহ মানে কি? সাইফুল্লাহ মানুষের নাম কিন্তু সাইফ আছে, সাইফুল্লাহ আছে। সাইফুল্লাহ মানে আরবা আল্লাহর তরবারি, সাইফুল্লাহ, খালেদ সাইফুল্লাহ, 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 সাইফুল্লাহ বলবেন। সাইফুল্লাহিল, সাইফুল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। যারা 10 মিনিট পর্যন্ত দেখছেন তাদের জন্য একটা সুসংবাদ জানিয়ে দেব। এই দুরুদগুলা সহজে কিভাবে পারবেন একটু পরে জানাবো, আগে দুরুদগুলো বলে নেই। আমার সাথে বলেন, একবার পড়লে আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কখন কতবার পড়বেন, কি নিয়মে পড়বেন, কোন প্রয়োজনে পড়বেন? ফজরের পরে তিনবার এবং মাগরিবের পরে তিনবার। ফজরের পরে যদি তিনবার পড়েন ইনশাআল্লাহ তাআলা সারাদিন আল্লাহ তাআলার কুদরতি তরবারি আপনার নিরাপত্তার জন্য চারদিক দিয়ে ঘুরতে থাকবে। আল্লাহু আকবার। এমনও দেখা যায় যারা আমল করে তাদের ক্ষতি করতে এসে নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। তো আপনার ক্ষতিগ্রস্ত, আপনাকে ক্ষতি করতে যারা আসবে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, কারণ আপনি দুরুদে সাইফুল্লাহ পড়েছেন, আল্লাহ তাআলার নিরাপত্তা, যাকে বলে আল্লাহ তাআলার তরবারি, যেই দুরুদের নাম, ওই দুরুদ পাঠ করেছেন। এই দুরুদগুলা, এই দুরুদটা প্রত্যেকটা দুরুদ কোন সময় কতবার পড়তে হবে জানাই দেব, এবং প্রত্যেকটা দুরুদ বাংলায় আরবি লেখা থাকবে উপরে, নিচে বাংলা উচ্চারণ লেখা থাকবে। বাংলা উচ্চারণ আপনারা যারা বাংলা দেখে পড়তে পারেন তারা বাংলা দেখে দেখে উচ্চারণ পড়বেন। তার নিচে লেখা থাকবে অর্থ, যে এই দুরুদটার অর্থ কি। আল্লাহু আকবার। তো এটা স্ক্রিনে দিতে গেলে সময় দরকার, স্ক্রিনেও কুলাবে না, এই জন্য আমরা 2 নম্বর অথবা 3 নম্বর কমেন্টের মধ্যে দিয়ে দেব, অথবা যারা ডিসক্রিপশন বোঝেন এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যেও পেতে পারেন, আর না হলে 2 নম্বর বা 3 নম্বর কমেন্টের মধ্যে অবশ্যই এই প্রত্যেকটা দুরুদ, এই 6টা দুরুদ দেওয়া থাকবে, অর্থ দেওয়া থাকবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরুদগুলো আল্লাহ তাআলা আপনার এই দুরুদগুলার মাধ্যমে আপনাকে নিরাপত্তা দান করবেন, আপনার দুনিয়ার জিন্দেগি সহজ করে দিবেন, শত্রুকে আপনার কাছে পরাজিত করবেন, শত্রুর উপরে দুশ্মনের উপরে আপনাকে জয়ী দান করবেন, কবরের মধ্যে নূরের বাতি হবে, কাল কিয়ামতের ময়দানে আপনি নবীজির কাছাকাছি থাকবেন। আল্লাহু আকবার। এই দুরুদের মাধ্যমে, আমার কথা না, সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিস। 2 নম্বর দুরুদ হইল দুরুদের শেফা। যখন কেউ রোগাক্রান্ত হয় এই দুরুদটি 10 বার পাঠ করে, আপনি যদি নিজে রোগাক্রান্ত থাকেন বা কেউ যদি রোগাক্রান্ত হয়, আপনি যদি নিজে রোগাক্রান্ত থাকেন বা মনে হয় আপনার রোগ আছে, কঠিন রোগ, যে রোগ ভালো হয় না, যেমন বড় আলসার হয়ে গেছে, গ্যাস্ট্রিক হয়ে গেছে, বা ছোট বড় কত রোগ থাকতে পারে, সকালবেলা 3 বার পরে ফু দিবেন আর সন্ধ্যায় 3 বার পরে ফু দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দা। আমার সাথে একবার পড়লেও খালি হাতে আল্লাহ ফিরাইবেন না। একবার দুরূদ শরীফ পড়লে 10টা গুনাহ মাফ হয়, 10টা রহমত নাজিল হয়, আল্লাহ তাআলা আখিরাতে তার 10 তবক পর্যন্ত সম্মান বাড়াইয়া দেন। আল্লাহু আকবার। 10টা নেকি, 10টা রহমত, 10টা নেকি, 10টা গুনাহ মাফ, আখিরাতে 10 তবক পর্যন্ত আল্লাহ সম্মান বাড়াইয়া দেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহু আকবার। 3 নম্বর হলো দুরুদে জাযা। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। এই দুরুদটি যে পাঠ করবে 70 জন ফেরেশতা নিযুক্ত করবেন, 70 জন ফেরেশতা অবিরত 1000 দিন পর্যন্ত তার জন্য নেকি লিখতেই থাকবেন। আল্লাহু আকবার। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। এই দুরুদটাও আপনি কমেন্ট বক্সের মধ্যে একই জায়গার মধ্যে সিরিয়ালি লেখা পাইবেন, অর্থসহ উচ্চারণ সহ। তিনটা গেল।
আর তিনটা দুরুদ। আর একটা হলো দুরুদ সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। 100 নেকি একবার দুরুদ পাঠ করলে 100 গুনাহ মাফ, 100 তবক পর্যন্ত আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়ায়া দিবেন। আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, চারটা গেল। 5 নম্বর হইল দুরুদে উম্মি, যেটা শুক্রবার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে পড়তে হয়। দুরুদে সাইয়্যিদিনাটা আপনি কতবার পড়বেন? 7 বার পড়বেন প্রতিদিন সকালবেলা। এই সমস্ত আমলগুলো পড়তে 1 ঘন্টা সময় লাগবে না, 5 মিনিট সময়ও লাগবে না, 2 থেকে 3 মিনিট সময় লাগবে। 2-3 মিনিট আপনার মসজিদ থেকে যখন বের হন, রাস্তার মধ্যে একজনের সাথে পরিচিত, দাঁড়ায় দাঁড়ায় আর 2-3 মিনিট না 10 মিনিট দাঁড়ায় কথা বললেও সময় নষ্ট হয় না। মোবাইলে নাটক সিনেমা দেখলেও সময় নষ্ট হয় না, কিন্তু আমলের জন্য 2-3 মিনিট সময় যদি ব্যয় করে, ওরে রে কত সময় খরচ করে ফেললাম। এটা নফসের জন্য, নফস দাগা দেয়। 4 নম্বর হইল দুরুদে উম্মি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা, অন্যদিনও পড়তে পারবেন, প্রতিদিন সকালবেলা 3 বার পড়বেন, মাগরিবের পরে 3 বার পড়বেন, আর জুমার দিন শুক্রবার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে কথাবার্তা না বলে 80 বার পড়বেন। 80 বছরের গুনাহ মাফ হবে, 80 বছর ইবাদতের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। এটাকে বলে দুরুদ উম্মি। 6 নম্বর হইল দুরুদ ইব্রাহিম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুরুদ। আপনি প্রতিদিন নামাজের মধ্যে পড়েন, কিন্তু এই দুরুদের মধ্যে যে কি ফজিলত আছে তা জানেন না। যখনই যখনই কোনো বিপদে পড়ে যাবেন, উজু থাকুক না থাকুক, এই দুরুদটি পড়তে শুরু করবেন। আমি গ্যারান্টি দিলাম, কোরআন হাদিস গ্যারান্টি দেয়, নবীজি গ্যারান্টি দিছে। যখন কোনো বিপদ পড়ে যাবেন, হঠাৎ বিপদে আসেন, আপনি দুরুদটি পাঠ করা শুরু করবেন। কোন দুরুদ? দুরুদ ইব্রাহিম, যেটা নামাজের মধ্যে পড়েন। আমি একবার পরে শোনাই দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাছাড়া কি আর দুরুদ নাই? আছে, কিন্তু সেগুলো কঠিন হয়ে যাবে আপনাদের জন্য, বড়।
কিন্তু এই ছোট ছোট দুরুদের মধ্যে ফজিলত বেশি, এই জন্য আপনাদের সামনে দিয়েছি। কমেন্ট বক্সের মধ্যে সুন্দর বাংলা উচ্চারণ সহ লিখে দেব, আপনাদের শিখতে চায় অল্প সময়ের মধ্যে শিখতে পারবেন। এক মা বোন বলতেছে কমেন্টের মধ্যে, হুজুর আপনি যে ওই সেজদার মধ্যে যে দোয়াগুলো বলছেন, সব দোয়াগুলো যদি আমি সেজদার মধ্যে পড়ি, আল্লাহু আকবার, অর্থাৎ উনি সব দোয়াগুলো মুখস্থ করে ফেলছেন। আল্লাহু আকবার। এটাই আমাদের সার্থকতা, আল্লাহ তাআলার কাছে এটাই আমরা চাই। তো দুরুদে 6টা দুরুদ পড়লাম, এই 6টা দুরুদ ছাড়া কি দুরুদ নাই? বড় বড় দুরুদ আছে যা 6666 আয়াত কোরআনের মুখস্থ করার আল্লাহ তৌফিক দিছে, এই সিনার মধ্যে আছে। কিন্তু এই কোরআনের মধ্যে এই দুরুদগুলা নাই, হাদিসের মধ্যে আছে। যেমন একটা বড় দুরুদ, দুরুদে নারিয়া, আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারিজু বিহিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। তাড়াতাড়ি বললাম, এটাকে বলে দুরুদে নারিয়া। কত বড় দুরুদ, পড়তে কষ্ট হবে, এই জন্য আপনাদের দেই নেই আমল হিসাবে। দুরুদে তুনাজ্জিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিইস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াতি মিন জামিইল খায়রাতি ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটাকে দুরুদে তুনাজ্জিনা বলা হয়। এই দুরুদগুলো আপনাদের দেই নেই, বড় দুরুদ, এটা কোরআন শরীফের মধ্যে নেই, হাদিসে আছে। যেই 6টা দুরুদ দিয়েছি, 6টা একেবারে আমি একেবারে বাংলা উচ্চারণ সহ কমেন্ট বক্সে 2 নম্বর কমেন্টে বা 3 নম্বর কমেন্টে পাবেন বা ডিসক্রিপশনের মধ্যেও পাবেন। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন। ওই ভাই বোনদের জন্য একটু দোয়া করব যারা দোয়া চাইছে, দেখা হইলে দোয়া চায়, কমেন্ট বক্সে দোয়া চায়, আমাদের ভিডিওগুলো দেখে দোয়া পাওয়ার জন্য, দোয়া চাওয়ার জন্য। অনেকের অনেক বিভিন্ন রকম সমস্যা রয়েছে। আপনি আমিন বলবেন, আপনি আল্লাহ তাআলার মাহবুব বান্দা বান্দি, আপনি নিজেও জানেন না, আপনার আমিনের বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাইবে। এই জন্য আমিন বলবেন। আমরা মোনাজাতের আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যেটাকে বলা ইসমে আজম, সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজমটি পাঠ করব। আপনি শুনবেন, শোনার দ্বারা একই ফায়দা, একই উপকারিতা, একই সওয়াব। কে বলছেন? আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার সাথে বলেন বা শোনেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহু আকবার। ইসমে আজম শুনতে পেরেছেন। দুরূদ শরীফ, ছোট দুরূদ শরীফটি তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah হজের মাসের শেষ প্রান্তে allah দুরুদের আমল, দুরুদ পড়লে আপনি খুশি হন। কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। স্বয়ং আপনি দুরুদ পাঠ করেন, allah আপনার ফেরেশতারা দুরুদ পাঠ করে। allah মুমিনদের জন্য দুরুদ পাঠ করা ওয়াজিব করে দিয়েছেন। allah আমরা দুরুদ পাঠ করে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। আপনার বান্দা বান্দিদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহরবানি করে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম দুরুদের উসিলায়, ইসমে আজমের উসিলায় আপনার অনেক বান্দা বান্দি হাসপাতালে মাসের পরে মাস বেডে শুয়ে রয়েছে, allah ঘরের বিছানায় পড়ে রয়েছে অসুস্থ হইয়া। কেউ বেকার, চাকরি হয় না, কারো চাকরি হয়েছে প্রমোশন হয় না, allah কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ সন্তানের বিবাহ হয় না, বিভিন্ন জন বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চাইছে, allah তাদের পক্ষে আপনার কাছে ভিক্ষা চাই। allah সকলের সমস্ত হাজতগুলাকে আপনার গাইবি খাজানার থেকে পূরণ করে দেন। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, সেই হাত দুইখানার উসিলায়, সেই আমিন বলার উসিলায় allah আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তাওয়াফ করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।